আমার পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো।
অনেক পুরোনো দিনের একটি বড়া করবো, কাবাব বলাও চলে, তিল দিয়ে, তিল কোটিং কাবাব।
অনেক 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 বেশি ভালোবাসা আজকে একটি রেসিপি করছি, পুরনো দিনের রেসিপি।
তো এটা আমার দিদিমার পছন্দের একটি কাঁচকলার কাবাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কাঁচকলার বড়া, সেটাই তিল তিল দিয়ে হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
প্রথমে কাঁচকলা, আলু, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সেটাকে খুব ভালো করে চটকে নিয়েছি। তারপরে একে একে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। সিদ্ধ করা আলু খুব ভালো করে ম্যাশ করে চটকে নিতে হবে কাঁচকলার সাথে। রেসিপিটা অসাধারণ খেতে। তারপরে একে একে ভেজানো চিড়ে, জল ঝরানো পেঁয়াজ কুচি, লং আদা লঙ্কা কুচি, আদা কুচি, লেবুর রস, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো চিনি, ধনে পাতা কুচি ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাতে রেসিপিটা সব জায়গায় মশলাগুলো ঢুকবে। আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। কাবাবটা কিন্তু অসাধারণ খেতে, পুরনো দিনের একটি রেসিপি। রেসিপিটা খেতে খুব ভালো, আর আয়রন ক্যালসিয়াম আছে, খুব ভালো। কাঁচকলা স্বাস্থ্যের পক্ষে, হেলথের পক্ষে। হয়ে গেল কাবাবগুলো গড়া। তারপরে একটা বাটির মধ্যে ময়দা, লবণ, গোলমরিচ, জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এই ব্যাটারটা এবার কাবাবগুলোকে ব্যাটারের মধ্যে ডিপ করে আর বেড তিলের মধ্যে কোট করতে হবে। এটা কিন্তু অসাধারণ একটি রেসিপি, তোমরাও বাড়িতে করো। হয়ে গেল তিল কোট করা। এবার আমি কড়াইতে হোয়াইট অয়েল দিলাম। আমি এখানে ডক্টর চয়েসের হোয়াইট অয়েল ব্যবহার করেছি, খুব ভালো এটা, অ্যান্টিঅক্সিডেন্ট, ভীষণ ভালো। তো এবার তেলটা গরম হয়ে গেছে, একে একে আমি তিল কোট কাবাবগুলো দিয়ে দিলাম, কাঁচকলার কাবাব। এটি একটি অসাধারণ রেসিপি, তোমরাও বন্ধুরা বাড়িতে করো আর রেসিপিটা কেমন হয়েছে জানিও। আমাকে সবাই প্রচুর ফলো করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আমার রেসিপিটা কেমন লাগছে তোমার কাছে সেটা জানাটা খুব দরকার আমার। এভাবেই তোমরা কাবাবগুলোকে সুন্দর করে বেশ একটু লাল লাল করে ভেজে নেবে, গোল্ডেন ফ্রাই। খুব বেশি ফ্রাই করবে না, কেন ওপরে তিল কোট করা হয়েছে, ওটা কালো হয়ে গেলে খেতে ভালো লাগবে না। যখন গোল্ডেন ব্রাউন হবে, আর ভেতরের সমস্ত সবজি তো সিদ্ধই আছে, কাঁচকলা, তারপরে চিড়ে তো জলে ভেজানো চিড়ে, তো এইভাবে ভাজলে ভেতরের সবজিগুলো যতটুকু আছে সিদ্ধও হয়ে যাবে, তিলটা ভাজাও হয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ এই রেসিপিটা, তোমরাও বাড়িতে করে খেও, খুব খুব সুন্দর। কাবাবগুলো ভাজা হয়ে গেছে, বাকি সেকেন্ড ব্যাচের কাবাবগুলো সুন্দর করে তিলকোট কাবাব বা তোমরা বড়াও বলতে পারো, তো এটা খুব ভালো খেতে।
অসাধারণ একটি পুরনো দিনের টেস্টি রেসিপি। আমাদের বাড়িতে এটা আগে সব সময় হতো, এখন আমি করলাম। উপরে চাট মশলা ছড়িয়ে দিলাম। অসাধারণ এই রেসিপিটা, খুব সুন্দর খেতে, আমার ভীষণ ভালো লাগে এই পুরনো দিনের এই রেসিপিটা। আমার পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো। আর আমার রেসিপিটা কেমন হয়েছে তোমাদের কাছে তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তোমাদের মতামত আমার একান্তই।